আমি কিছুদিন পর আপনাদের মধ্যে লাইভে আসি সমসাময়িক কিছু বিষয় নিয়ে। তো আজকের সমসাময়িক বিষয় হচ্ছে, বর্তমান সময়ে বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে মূল টপিক কি, মানুষ বাংলাদেশ চলচ্চিত্র নিয়ে কি জানছে, তারা কি দেখছে। মূলত এই মুহূর্তে এফডিসিতে কোনো সিনেমার গল্প নিয়ে শিরোনাম কিছুই হচ্ছে না, কোনো সিনেমার কাজ হচ্ছে সেটাও না। জানা কথাই শাকিব খানের এবারে সিনেমা হয়তো তুফান কিংবা দরদ এবার ঈদে মুক্তি পাবে। বাকি অন্যদের সিনেমা নিয়েও তেমন কোনো কথাবার্তা হচ্ছে না। কিন্তু বর্তমান সময়ে আমাদের দেশের এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রি নিয়ে তুমুল ঝড় চলছে সোশ্যাল মিডিয়াতে এবং পত্রিকা, টেলিভিশন মিডিয়াতে। বিনোদন, এন্টারটেনমেন্ট আপনি নিউজ জানতে গেলেই বেশ কয়েকটি টপিক আপনার মাথায় ঢুকে যাবে, যেটা বর্তমানে বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রির মূল টপিক হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যে শাকিব খান ও মিষ্টি জান্নাতকে নিয়ে ভাইরাল কিছু টপিক শোনা যাচ্ছিল, মিষ্টি জান্নাত শাকিব খানের বিয়ে এরকম। তারপরে মূলত মিষ্টি জান্নাত ভাইরাল হয়েছেন জয়কে নিয়ে, জয়ের লং ড্রাইভের অফার, চুমু দেওয়া, এই বিষয়গুলো নিয়ে বর্তমানে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির বেশ গরম টপিক হচ্ছে নিউজ। তার মধ্যে আবার যুক্ত হয়েছে ডিপজল নিপুণ। নির্বাচনের 25 দিন পর নিপুণ আবার আদালতে রিট করেছেন শিল্পী সমিতির নির্বাচন বাতিল চেয়ে এবং আদারওয়াইজ। কিন্তু কথা হচ্ছে, একটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বর্তমানে তার যে টপিকস থাকার কথা ছিল ঈদের আগে আপকামিং সিনেমাগুলো নিয়ে, চলচ্চিত্র শিল্প আরও সামনে এগিয়ে যায় এইসব বিষয় নিয়ে, কিন্তু দেখেন মূলত আমরা যারা সোশ্যাল মিডিয়া কিংবা নিউজের সঙ্গে যুক্ত আছি তারা এইসব টপিক খুঁজে পাচ্ছি না। সিনেমা নিয়ে কোনো নিউজ নেই, কোনো নিউজ নেই, এবং আপনারা কোথাও দেখবেন না কোনো সিনেমা নিয়ে কোনো নিউজ হচ্ছে, তাদের ব্যক্তিগত জিনিসগুলো নিয়ে বেশি হচ্ছে। তাহলে একটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি যেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়, 20 কোটি মানুষ তাদের সিনেমা দেখে এন্টারটেনমেন্ট যোগায়, হলে সিনেমা দেখতে যায়, আমরা হল নাই হল নাই বলছি, সেখানে সিনেমার খবর না হয়ে আমরা অন্য অন্য খবর নিয়ে বেশি কথা বলছি, শিল্পীদের পার্সোনাল জীবন নিয়ে কথা বলছি।
প্রতিদিন তাদের পারিবারিক বিষয়, নিজস্ব বিষয়গুলো নিয়ে সংবাদের শিরোনাম হচ্ছে। এই যে মিষ্টি জান্নাত, সম্প্রতি বেশ সোশ্যাল মিডিয়ায় হেডলাইন নিউজ, জয়ের সঙ্গে তার কথা কাটাকাটি, উপস্থাপক জয়, হিরো জয়, এটা সেটা নিয়ে বেশ সরগরম চলছে সোশ্যাল মিডিয়াতে এবং টেলিভিশনগুলোতে নিউজে হেডলাইন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই, এন্টারটেনমেন্ট নিউজ খুঁজতে গেলেই এই জিনিসটা এত বেশি মিষ্টি জান্নাতের কথাগুলো আসছে। একটা নায়িকা 6টা 7টা সিনেমা করেছে, তাতে কি আসা যায়? জয়ের এখানে গিয়েছে, যে ভিডিওটা আমরা দেখেছি সেখানে জয় তার হাতে চুমু দিচ্ছে, ঠিক আছে, সেটা তো সে নিজে উঠে এসে এগ্রি করেছে, কই তখন তো সে বাধা দিল না। তাহলে এখন এইগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে এই যে শিল্পীরা নিজেদের উপরে কাদা ছড়াছড়ি করছে, জনগণের মধ্যে এটার কি প্রভাব ফেলছে? আমরা এন্টারটেনমেন্টের খবর জানবো, নতুন কি সিনেমা আসছে, কি সিনেমা শুটিং চলছে, টেলিভিশনগুলোতে কি কাজ হচ্ছে, কি বিজ্ঞাপন নিয়ে কাজ হচ্ছে, তা না, তাদের পারিবারিক জীবন নিয়ে সংবাদের হেডলাইন করতে হচ্ছে। প্রতিদিন তাদেরকে নিয়ে একটা না একটা টপিক চলে আসছে, একের পর এক টপিক। বিশেষ করে এই কয়দিন যাবত তো জয় এবং মিষ্টি জান্নাত পুরা সোশ্যাল মিডিয়ায় দখল করে নিয়ে গেছে। তাদের নিজস্ব এই বিষয়গুলো মানুষের মধ্যে কি প্রভাব ফেলে, আমরা যারা সাধারণ জনগণ তারা শিল্পীদের কাছ থেকে কি আশা করি আর শিল্পীরা আমাদের কাছ থেকে কি আশা করে সেটা বোঝার অনেক বিষয় আছে। শিল্পীরা যদি নিজেরা নিজেদেরকে এইভাবে নোংরাভাবে জনগণের সামনে উপস্থাপন করে, তাহলে তাদের সম্মানটা কোথায় যেয়ে থাকে? এই মুহূর্তে ঈদের আগে আর কয়দিন বাকি আছে ঈদের? আমরা এখন সামনে ঈদ, কয়টা সিনেমা মুক্তি পাচ্ছে, কোন কোন নায়ক নায়িকার সিনেমা মুক্তি পাচ্ছে, কোন প্রযোজকের সিনেমা, কোন পরিচালকের সিনেমা মুক্তি পাচ্ছে, এগুলো নিয়ে যে সময়ে ব্যস্ত থাকার কথা, সেই সময় আমরা তারকাদের জীবন নিয়ে কথা বলছি। কয়টা সিনেমার নায়িকা মিষ্টি জান্নাত, কয়টা সিনেমার নায়ক জয়। জয় টেলিভিশনে অনেক কাজ করেছে, তার ব্যাকগ্রাউন্ড আছে, সে এখন একটা টেলিভিশনে উপস্থাপনা করে এবং তার ওখানে মানুষ যায়, টপিক নিয়ে কথা বলে। যদিও ইতিমধ্যে বলা চলছে যে জয় বেশিরভাগ সময় তার নেগেটিভ প্রশ্নগুলো করে। হ্যাঁ, নেগেটিভ প্রশ্ন করে কারণ আমাদের দেশের মানুষ নেগেটিভ নিউজগুলো খুব বেশি খায়, দেখে, ভিউ বাড়ে, শুনতে স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক আছে। এবং সে তো সমসাময়িক বিষয়গুলো নিয়েই প্রশ্ন করে। সেখানে নায়ক নায়িকাদের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে। কেউ কারো প্রোগ্রামে গেলে সেখানে বলতেই পারে যে আমি তোমাকে হাতে কিস করতে চাই। সেটা ইউরোপ কান্ট্রির মতো যদি আমরা ভিডিওতে দেখেছি যে মিষ্টি জান্নাত নিজে উঠে এসে জয়কে বলছে যে ঠিক আছে উঠে আসলাম, আপনি হাতে চুমু খান। এই বিষয়টা স্বাভাবিক দেখলাম। সেই সময় ভাইরাল হলো না, তাহলে হঠাৎ করে এখন কেন ভাইরাল? মিষ্টি জান্নাত সাকিবের সঙ্গে তার বিয়ে নিয়ে একাধিক কথা বলেছেন। আজকে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস দেখতে পেলাম, সেটা খুবই অবাক হলাম। তিনি বলছেন যে শাকিব খানের কয় টাকা আছে, দুবাইয়ের শেখরা তাকে বিয়ে করতে চান। এই যে শিল্পী তার পার্সোনাল বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায়, টেলিভিশন মিডিয়াতে এভাবে জাহির করছেন, এটা আমরা কতটুকু পজিটিভ দিক দেখব? আমরা কি ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে, ফিল্মের খবর নিয়ে, নতুন সিনেমার সংবাদ নিয়ে হাজির হব, নাকি তাদের ব্যক্তিগত পার্সোনাল বিষয়গুলো নিয়ে হাজির হব? মানুষ এদের কাছ থেকে কি আশা করে, জনগণ তাদের কাছ থেকে কি আশা করে, আর তারাই বা জনগণের কতটুকু কাছে যেতে পারছে? তাদের চারিত্রিক বিষয়গুলো নিয়ে মানুষ কেন এত নেগেটিভ ধারণা হবে? তারা কি নিজেদেরকে একটু লুকিয়ে রাখতে পারে না? কয়েকদিন আগেই সে ফর্মে আসছে সোশ্যাল মিডিয়া, হঠাৎ করেই শাকিব খানের সঙ্গে তার বিয়ের কথাবার্তা। এই রেশ কাটতে না কাটতে আবার জয়ের সঙ্গে একটা টপিক, জয় নাকি তাকে অশুভ প্রস্তাব দিয়েছে, লং ড্রাইভে যাওয়ার প্রস্তাব দিয়েছে। এই বিষয়গুলো তো ওদের পার্সোনাল ম্যাটার, তাহলে এগুলো কেন সোশ্যাল মিডিয়াতে আসছে, সামাজিক মাধ্যমে কেন আসছে, মানুষজন তাদেরকে এত নেগেটিভভাবে কেন নিচ্ছে? শিল্পীরা কি তাদের নিজেদেরকে ধরে রাখতে পারছে না, নাকি জনগণের ফ্রন্ট লাইনে আসার জন্য, যেটা বলা হয় যে নিজের ভিউ বাড়ানোর জন্য তারা নিজেদেরকে এভাবে জাহির করছে? আমরা কোন ধরনের সমাজ ব্যবস্থাপনায় যাচ্ছি সেটাও কিন্তু একবার ভেবে দেখার বিষয়। চলচ্চিত্রের তারকারা নিজেদেরকে কীভাবে উপস্থাপন করছেন জনগণের সামনে সেটাও দেখার বিষয়। আমরা বলছি হলে লোকজন যায় না, হলে লোক আসে না, হল নাই, সেখানে বাংলা সিনেমা নাই। আগেরকার যেই সমস্ত জীবন ধার্মিক সিনেমা তৈরি হতো এখন তার কিছুই হয় না। এত কিছুর মধ্যেও আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারছি না। তার মধ্যে তারকাদের এইসব নোংরা জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় জনগণের সামনে এইভাবে হাজির হচ্ছে, তাহলে জনগণ হলে যে কি দেখবে? ওদেরকে দেখে সিনেমার গল্পকে জাজমেন্ট করবে, তাদের অভিনয়কে জাজমেন্ট করবে, নাকি তাদের বাস্তব যেটা সোশ্যাল মিডিয়া এখন সবার মুঠোফোনে ঘুরে বেড়াচ্ছে সেই কাহিনীগুলো জাজমেন্ট করবে? আমার মনে হয় এগুলো শিল্পীদের বোঝা উচিত। যেখানে ঈদের আগে সিনেমা নিয়ে জনগণের কথা বলা উচিত ছিল, কোন সিনেমা আসছে, কী আসছে, কারা অভিনয় করছে, কোন পরিচালকের সিনেমা আসছে, ঈদে কতগুলো হল খুলছে, তা না, আমরা এখন কথা বলছি তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে। তারা প্রতিদিন এক একটা এক একটা নিউজ নিয়ে সংবাদের শিরোনাম হচ্ছেন।
এটা কি নিজেকে জাহির করছেন জনগণের সামনে, না কি বুঝতে পারছি না। তারা তো সিনেমা সংবাদ নিয়ে আসার কথা, তাহলে তারা কেন বারবার এইসব নিজেদের নোংরা খেলা নিয়ে শিরোনাম হচ্ছেন? তারকাদের আরও সংযত হওয়া উচিত আমি মনে করি। এবং জনগণ যেহেতু তাদেরকে ফলো করে, তাদেরকে আইকন মনে করে, তাহলে তাদেরকে সামাজিক মাধ্যম, সংবাদ মাধ্যম, টেলিভিশন মিডিয়াগুলোতে তাদের সেইভাবেই আসা উচিত। আমরা কেন শাবনূরকে নিয়ে দেখি না? আমরা কেন দিতিকে নিয়ে দেখতে পাইনি? আমরা কেন শাবানাকে নিয়ে দেখতে পাইনি? বর্তমানে কেন এই সে উঠতি বয়সী যেসব হিরো হিরোইনরা আসছেন তাদেরকে নিয়ে আমাদের এত এত বাজে মন্তব্য করতে হয়, তাদেরকে নিয়ে এত কথা বলতে হয়? তারা তাদের পার্সোনাল লাইফ নিয়ে কেন সবসময় সংবাদের শিরোনাম হতে চায়? এই বিষয়গুলো অবশ্যই ভেবে দেখা উচিত। বর্তমান সময়ে চলচ্চিত্রের খুব খারাপ অবস্থান যাচ্ছে, সেই সময় কোথায় আমরা চলচ্চিত্রকে কীভাবে ঘুরে তোলা যায় সেই সব বিষয় নিয়ে কথা বলবো, না আমরা তাদের পার্সোনাল বিষয় নিয়ে কথা বলতে বলতেই জীবন শেষ, সংবাদের শিরোনাম হয়ে যাচ্ছে ওগুলো। এই বিষয়গুলো এখন মনে হয় ভেবে দেখার সময় এসেছে। যারা নিউজ এডিটর আছেন, যারা কাজ করছেন, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, তাদের আরও অনেকটা সংযত হয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত আমি মনে করি। বর্তমানে এই সমস্ত বাজে টপিক নিয়ে চলচ্চিত্রের মনোভাবকে বহির্বিশ্বে এবং দেশের মানুষের কাছে নোংরাভাবে প্রেজেন্ট না করে চলচ্চিত্রের স্বার্থে নিজেদেরকে সংযত করে নতুন নতুন সিনেমার সংবাদ নিয়ে আমার মনে হয় তারকাদের সামনে আসা উচিত। বর্তমান চলচ্চিত্র ইন্ডাস্ট্রির এতটাই বাজে অবস্থা, তার মধ্যে তারকাদের এই সমস্ত নোংরা বিষয়গুলো নিয়ে কথা বলতেও বিবেকে বাধে। মানুষের মনে তাদেরকে নিয়ে বেশ খারাপ ধারণা সৃষ্টি হয়। আমার মনে হয় এই সমস্ত বিষয় থেকে সবাইকে বেরিয়ে আসা উচিত আমি মনে করি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।